আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক, আমি এখন ছাদে যাচ্ছি কিছু শাক উঠাতে। আমার ছাদে কিছু sobuj sak হয়েছে, তো সেগুলো আমি এখন উঠাবো, উঠিয়ে তারপর ভাজি করে খাবো। তো আসেন আপনাদেরকে আমার শাকগুলো দেখাই। আমার ছাদে অনেক গাছ আছে, বড় বড় ড্রাম আছে, তারপর আপনার জিও ব্যাগ আছে। তো এর মধ্যে আমি এই শাকগুলো লাগিয়ে থাকি। দেখুন, এইগুলো হচ্ছে halanca শাক। halanca শাকটা অনেক পুষ্টিকর একটা শাক এবং এই শাকটা আপনার পানি এবং মাটি উভয় জায়গায় হয়ে থাকে। শুধু মাটিতেও এটা হয়, আবার শুধু পানিতেও এটা হয়। তো এই শাকে প্রচুর পরিমাণ আমিষ, শর্করা, স্নেহ থাকে এবং vitamin B, vitamin A, potassium, sodium প্রচুর পরিমাণ পাওয়া যায়। এছাড়া এই শাকের মধ্যে কিন্তু ঔষধি গুণাগুণও আছে, সেটা আপনার গবেষণায় প্রমাণিত হয়েছে। এছাড়াও আমাদের যদি জ্বর আসে, জ্বর, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া, তারপর আপনার বাত ব্যথা, এগুলোর জন্য এই শাকটা অনেক উপকারী। এছাড়াও এই halanca শাক খেলে আপনার রক্তে হিমোগ্লোবিন বেড়ে যায় এবং ব্লাড সুগার কমে যায়। সুতরাং বোঝা যাচ্ছে এই শাকটা অনেক উপকারী এবং পুষ্টিগুণে ভরপুর একটা শাক। তো এটা অনেক টেস্টি। তো দেখুন, আমি একে একে সবগুলো শাক ছিঁড়ে নিচ্ছি। এই শাকে শুধু ডগাটাই খাওয়া হয়, শুধু ডগাটা আমি ছিঁড়ে নিচ্ছি। দেখুন অনেকগুলো শাক হয়েছে। এবার আমি উঠাবো, এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি ক্যানলা, আপনারা কি বলেন সেটা আমরা জানি না। এই ক্যানলা শাকটা আমি এখন উঠাচ্ছি। এটা অনেক পুষ্টিকর। এই শাকটা আপনি ভর্তা করেও খেতে পারেন, শুধু ভাতের উপরে দিয়ে ভর্তা করেও খেতে পারেন, ভর্তাটা অনেক টেস্ট। তো আমি সব রকম শাক মিশিয়ে ভাজি করব। অনেক রকম শাক আছে আমার ছাদে। আলহামদুলিল্লাহ, টাটকা শাকের মজাই আলাদা, একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম রাসায়নিক সার ছাড়া আমি এগুলো চাষ করি। তবে হ্যাঁ, আমি এই মাটিগুলোতে আমার শাকসবজির যে খোসাগুলো থাকে, আমরা তরকারি রান্না করার পর যে শাকসবজির খোসাগুলো থাকে সেগুলো ফেলে না দিয়ে সেই খোসাগুলো পচিয়ে আমি গাছের মাটিতে ব্যবহার করে থাকি। এবং এছাড়া আমি এর মধ্যে যখন মাটিটা প্রস্তুত করি তখন আমি চা পাতি মিশিয়েছিলাম। চা পাতি, তারপর আপনার এই শাকসবজির খোসা, তারপর গরুর গোবর, এগুলা মাটির সঙ্গে মিশিয়ে অনেকদিন রেখে দিয়েছিলাম। সেগুলা পচে আপনার অটোমেটিক সার তৈরি হয়ে যায়। তারপর আমি এগুলা আপনার এই ড্রামের মধ্যে নিয়ে আসি। তো গাছের টাটকা জিনিসের স্বাদই আলাদা, সম্পূর্ণ ফ্রেশ আমার শাকগুলো, একদম রাসায়নিক সার মুক্ত, কেমিক্যাল মুক্ত, আলহামদুলিল্লাহ খুবই সতেজ। দর্শক দেখুন, আমার এটা হচ্ছে তেলাকুচি গাছ। তো তেলাকুচি গাছটাও কিন্তু অনেক উপকারী একটা গাছ। আমরা হয়তো বা অনেকে জানি না যে এর শাক খাওয়া যায়, এবং তেলাকুচি যে ফলটা হয় সেই ফলটাও কিন্তু সবজি হিসেবে খাওয়া যায়। যদিও বা আমি কখনো খাইনি, তো আমার এই গাছে যদি তেলাকুচি ধরে তাহলে ট্রাই করবো ইনশাল্লাহ।
তো দেখুন আমার শাক উঠানো প্রায় শেষের দিকে। আমার ড্রামের মধ্যে ডাঁটা শাকও কিন্তু হয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে sobuj sak, data sak, এটা তো সচরাচর বাজারে পাওয়াই যায়, কিন্তু এগুলো হচ্ছে কেমিক্যাল মুক্ত নিজের চাষ করা শাক। এগুলোর তো মান অবশ্যই বেশি ভালো। দেখুন এটাকে আমরা বলি গ্রাম্য ভাষায় শান্তির শাক। এই শাকটা অনেক পুষ্টিকর, এটাও আপনার পানিতে হয় এবং মাটিতে উভয় জায়গায় হয়ে থাকে। দেখবেন গ্রাম বাংলার পুকুর পাড়ে প্রচুর এই শাক পাওয়া যায়। তো দর্শক, এই যে আমার কলমিলতা, এখন শীত শীত পড়ছে, আর কিছুদিন পরে হয়তো বা কলমিলতে ফুল আসবে। দু একটা কড়ি অবশ্য দেখা যাচ্ছে। তো আমি এর আগাগুলা ছিঁড়ে নিচ্ছি। শাকের ডান্টিগুলো অনেক চিকন, তো আমি শুধু পাতাগুলাই ছাড়িয়ে নেব। দেখুন অনেক অনেক রকম শাক কিন্তু আমি উঠে ফেলেছি এর মধ্যেই, অনেক রকম শাক। তো আপনারা চাইলে কিন্তু নিজের বাড়ির আশপাশে এ ধরনের শাকগুলি আপনারা আবাদ করতে পারেন কম খরচে, এবং যাদের আশেপাশে জায়গা নেই তারা বাড়ির ছাদে এভাবে টবের মধ্যে লাগাতে পারেন। নিজের চাষ করা জিনিসের স্বাদই আলাদা, মনের কাছ থেকে খুব স্যাটিসফাই লাগে যে না, এটা আমার আবাদ করা শাক। তো আলহামদুলিল্লাহ দেখুন এগুলো হচ্ছে data sak. এটা আমি সম্পূর্ণ আলাদা একটা বস্তার মধ্যে লাগিয়েছি, জিও ব্যাগ যেটাকে বলে সে বস্তার মধ্যে। শাকগুলোর গ্রোথ দেখুন খুবই সতেজ, আর পাতাগুলো অনেক বড় বড়। তো আমি এই ডাটা থেকে ভেঙে নিচ্ছি। এর মধ্যে ছোট ছোট আরো অনেক শাক বের হচ্ছে। তো এই বড়গুলা তুলে ফেললে ছোটগুলা আবার বড় হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন আমি যদি এভাবে ভেঙে নিই তাহলে এই যে ডান্টিটা আছে সেই ডান্টি থেকে আবার কুশি বের হবে, আবার কুশি ছাড়বে। তো আমি এই ডান্টিগুলো রাখবো না, উঠিয়ে ফেলবো, কারণ ইতিমধ্যে আমার অনেক ছোট ছোট গাছ বের হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার শাক উঠানো শেষ। দেখুন আমার শাকগুলো কত ফ্রেশ, কত সতেজ, এগুলো দেখলেই মন ভরে যায়। দর্শক আমার শাক উঠানো শেষ। তো আসেন এখন আমরা পেঁপে উঠাবো। শাক তুলতে এসে দেখলাম আমার গাছের পেঁপেটা পেকে লাল হয়ে গিয়েছে। তো এখন এটা আমরা উঠিয়ে নেব। নিজের চাষ করা সবজি, শাক সবজি মানে কি বলবো, খুবই ভালো লাগে মনের কাছে। স্বাদই আলাদা, যেমন মজা লাগে খেতে, টেস্ট লাগে, তেমনি মনের কাছে অনেক স্যাটিসফাই লাগে। তো আলহামদুলিল্লাহ দেখুন এটা কিন্তু পাখি একটু খেয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমার শাক এবং পেঁপে দুটি অনেক মজার।
তো দর্শক, কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা অবশ্যই নিজেরা এরকম কিছু চাষাবাদ করবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। তো করবেন আমার জন্য এবং আমি যেন আরও এরকম অনেক নতুন নতুন ভিডিও দিতে পারি। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। সো আল্লাহ হাফেজ।